কথা বলেন।
আইন প্রশাসনের কাছে বিচার দিলে আমি বিচার পাই না। পুলিশের কাছে গেছি, থানায় গেছি, যার কাছে গেছি, কোনো বিচার করে না। হাঞ্জা বলা আমার নাতিটা নিয়ে বাইরে লাগছে, জায়গা দেয় না, দিয়ে আমার পোলারে মারছে, আমারে মারছে, এই যে আমার নাতিটা মারছে। আমি কোনো জায়গায় বিচার পারছি না। সারা বাংলাদেশের কাছে বিচার দিচ্ছি, সারা বিশ্বের কাছে বিচার দিচ্ছি, কেউ আমার বিচার করে নাই। কোনো কয় মিজান, রফিক, শফিক, ওগো কোনো বিচার নেই, ওগো সারা মামলা দেন। আমি কই না, ওই মারছে, ওই মারাইছে, আমি অন্য মানুষদের বিচার করাইতাম না। ওই আসল, ওই আমার নাতিরা মারাইছে জায়গার লেগা। আমার নাতির বিচার চাই, আমি ফাঁসি চাই, এই বিচার রফিকের ফাঁসি চাই। আমার আমার নাতি, আমি নাতি ফাঁসি চাই, আমার নাতি চাই মারছে, আমি আর ফাঁসি চাই, আমার কিছু চাই না। কুত্তা বিচার, আন্ডার রফিকের ফাঁসি চাই। আমার বিচার চাল্লা করেন বাবু, আমার বাইরা লাগছে, আমার পয়লা নাতিটা আমার ধ্বংস করে দিচ্ছে। আমার বাড়ি ঘর নাই, বাড়ি ঘর ছাড়া আমি হাতাহানে পড়ে থাকি। আমার নাতি বাইরা লাগছে, আমার বাড়ি ঘর ছাড়া আমি কোথায় ঘুরি পারি, হাতাহানে ঘুরি আর ফিরি বাচ্চাই তারি না বাইরা আলা অন্তরি বাড়িতে ঘুরতে আসছে বাইরা লেখা।
তারা কেন এমন করতেছে বলেন তো?
আন্ডা রফিক, কুত্তা মিজান, শফিক এগুলো ঘুরতে আসছে। আমার নাতিরে মাইরা হালাইছে, আসরক্ত নিয়ে মাই আসরের হাঞ্জাওয়ালা নিয়ে মাইরা হালাইছে। আইন প্রশাসনের কাছে বিচার দেয়, কোনো বিচার করে না। দরকার বলছে আর গেলে কয় মিজান, রফিক, শফিক বাদ্যা মামলা করেন, আমরা মামলা দিব। কই না, আমার নাতি মারছে ওই, ওরা কই নির্দেশ আমার নাতি মারা হয়েছে জায়গার লেগে 35% জায়গা, 35% জায়গা আমার, এই 35% জায়গার লেগে আমার ভাইয়ের মাইরা লাগছে।
এটা আমার নাতি লাগে।
আমি এই ভাই কই পাবো?
ও ভাই সুস্থ
এই ভাই আমি কই পাবো?
সব ভাঙ্গা লাইছে।